বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট সেরকম যে আমি পাঁচ অক্ট নামাজও পড়বো আমি প্রেমও করবো দশটা কাজের মধ্যে একটা ভুল হয় বাকি নয়টা যে ভালো সেটা কি আপনি অ্যাপ্রিশিয়েট করবেন না শিবির তাহলে তৃতীয় কোনো পক্ষের উপর ডিপেন্ড করে রাজনীতিটা করতেছে আজ আমাদের আমিরের কোনো একটা ভাষণের কথা বলেছেন বাংলাদেশের মেয়েদেরকে পোশাকের পোশাকের স্বাধীনতার কথা বলেছেন তাহলে আপনাদের নেতৃত্বের ক্ষেত্রে কি এমন কি আসবে যে একজন যেই নারী পর্দা করে না তাকেও কি আপনারা নেতৃত্বের চোখে দেখবেন অধিকার নিয়ে কাজ করলেই কি আসলে শিবির হতে হয় আপনারাই যদি বলেন যে আপনারা ট্যাগিং চান না কিন্তু আপনারা হচ্ছে এই ওয়ার্ডিং গুলো ইউজ করছেন আবুল আলম মৌদুদি সাহেবের কোরআন হাদিসের বিভ্রান্তিকর কিছু বিষয়ে মন গড়া বক্তব্যের কারণে হকানি আলম ক্যারামের আপত্তি রয়েছে সে বিষয়ে ইসলামী ছাত্র শিবিরে শিবিরের বা জামাতের অবস্থান কি ওলামে ক্যারাম বলেছেন আপনারা বিভক্তিমূলক বিষয়গুলো নিয়ে বৃহত্তর স্বার্থে ঐক্য স্থাপন হবে এক্ষেত্রে আপনাদের অগ্রগতি কতদূর জি আচ্ছা ওকে শুক্রিয়া আপনি ভালো প্রস্তুতি নিয়ে এসেছেন প্রশ্ন তো মালানা মদদির যে কনসেপ্ট মূলত ওনাকে আমরা জাস্ট একজন ইসলামিক স্কলার হিসেবে ট্রিট করি এবং এভাবে আমরা ওনাকে দেখতে চাই তো এভাবে করে শুধু মালানা মদদি না পৃথিবীতে এবং বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি অনেক ইসলামিক স্কলার আছে আমরা সবাই বইগুলোই পড়ি তো একজন ব্যক্তি হিসেবে আমাদের যেটা মূল জায়গা আমরা মনে করি যে কেউ ব্যক্তি হিসেবে একশো পার্সেন্ট পিওর না যেমন আপনার কথাই চিন্তা করুন অথবা আমার কথাই চিন্তা করুন আমি কি এই দাবিটা করতে পারবো যে আমার দ্বারা কখনো ভুল হওয়া সম্ভব না যেহেতু আমি মানুষ আমার ভুল হওয়া পসিবল আমরা যে আদম আলাহিসাল্লামের হিস্ট্রির দিকে তাকাই আদম আলাহিসাল্লাম কে তালা বলছেন যে তোমাকে এবং তোমার স্ত্রীকে জান্নাতে দিলাম বসবাস করো কিন্তু তুমি ওই গাছের নিকটে যেও না আদম ইসলাম কিন্তু কটে গিয়েছেন ভুল করেছেন ভুল করার পরে তিনি কি করলেন তিনি বলেছেন ক্ষমা চাইবে আর শয়তানের বৈশিষ্ট্য কি শয়তান হচ্ছে তাকে বলা তুমি আদমকে সেজদা করো কিন্তু সে বলছে আমি সেজদা করবো না এরপরে সে এক ধরনের বিদ্রোহাত্মক জায়গায় চলে গেলো সে বিদ্রোহ করে আল্লাহর সাথে সে ধ্বংসপ্রাপ্তদের কাতার গেল আমি আপনাকে এই উদাহরণ দিয়ে যেটা বোঝাতে চাচ্ছি যে মাওলানা মৌ যদি কোনো ভুল করতে পারে না আমরা তো এটা মনে করি না তিনি ভুল করতে পারে যদি সেটা ভুল হয়ে থাকে আমরা সেটা রিজেক্ট করবো কিন্তু ওনার যদি দশটা কাজের মধ্যে একটা ভুল হয় বাকি নয়টা যে ভালো সেটা কি আপনি অ্যাপ্রিসিয়েট করবেন না সেটাকে কি আপনি ভালো বলবেন না যদি আপনি একটা ভুলের কারণ নয়টাকে যদি আপনি ভুল বলে আখ্যায়িত করেন তাহলে এটা ওয়ান ক্যান ইনজাস্টিস এবং মারাত্মক লেভেলের ইনজাস্টিস আমরা এই কনসেপ্ট থেকে মালানা মজিকে দেখব। আপনি যদি মনে করেন যে কোথাও ভুল আছে আমরা সেটা যুক্তিক ভাবে যদি উপস্থাপন করতে পারেন রেফারেন্স সহকারে আমরা সেটা রিজেক্ট করবো করব না এটাই ছিল ইসলামপন্থীদের মতো ঐক্য নিয়ে তো আপনাকে আমি অনুরোধ করবো একটি বই পড়ার জন্য ইসলামী ঐক্য প্রচেষ্টার ইতিহাস প্রফেসর গুল আহম সারের এটা উনিশশো সালে বইটা প্রকাশ করা হয় আহ উনিশশো সালে সম্ভবত উনিশশো উনাশি সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ইসলামী ঐক্য প্রচেষ্টা নিয়ে তিনি অসংখ্য কাজ করেছেন উনিশশো একাশ সালে উলামা বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করেছিলেন তো ইসলামপন্থীদের ঐক্য নিয়ে দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে এবং আমাদের যারা ইসলামপন্থী বন্ধু যারা আছে তাদের সাথে আমাদের রেগুলার যোগাযোগ হয় আমরা আমাদের কমন গোল নিয়ে শেয়ার ভ্যালুস নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই তো এই অর্ক প্রচেষ্টাকে আরো শক্তিশালী করার জন্য চব্বিশের ছাত্র জনতা অভ্যতাম পরবর্তী আমাদের স্পিস হয়েছে আমরা সবার কাছে যাচ্ছি তারাও আমাদের কাছে আস্তে আশা করতেছি ইনশাল্লাহ আমরা সামনে কালেকটিভ ওয়েতে ভালো কিছু উম্মার জন্য নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ আসলে একটা প্রশ্নটা দুটি জায়গায় আহ আপনারা যদি দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত কয়েকদিন আগে একটা হল রিলেটেড ইস্যু হয়েছে আপনারা জানেন সেখানে মেয়েদের নিরাপত্তা বেষ্টনীকে ভঙ্গ করে একটা ছেলে প্রবেশ করেছে তো সেই ক্ষেত্রে প্রশ্নটা ঠিক ওই জায়গায় বাংলাদেশ ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের কি ভাবছে এর পরবর্তী পরিকল্পনা মেয়েদের নিরাপত্তা বেষ্টনী নিয়ে তাদের পরবর্তী কর্ম পরিকল্পনা কি হতে পারে তো সেটি এক এই জায়গাটা ছিল এক এবং দুই আহ মেবি প্রথম থেকে আপু একটি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ ছাত্র ইসলামিক ছাত্রশিবির মেয়েদের নেতৃত্বের ক্ষেত্রে কতটা উদার এই প্রশ্নটি করেছিলেন আহ সেই ক্ষেত্রে যদি আমি একটু বলি যে আপনারা বলেছেন যে মেয়ে এই ক্ষেত্রে নেতৃত্ব আসবে নারী নেতৃত্ব আসবে সে কথাও আপনারা বলেছেন কিন্তু কথাটি হচ্ছে আপনাদের মেকানিজমটা কি আসলে আসলে কোন প্রসেসে আপনারা যাবেন যেমন আমি যদি বলি যেমন আমাদের আমিরের কোনো একটা ভাষার কথা বলেছেনি বাংলাদেশের আহ মেয়েদেরকে পোশাকের স্বাধীনতার কথা বলেছেন তাহলে আপনাদের নেতৃত্বের ক্ষেত্রে কি এমন কি আসবে যে একজন যে নারী পর্দা করে না তাকেও কি আপনার নেতৃত্বের চোখে দেখবেন সেই জায়গা থেকে বুঝতে পেরে আমরা বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করি তো এই কাজ করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন সময়ে শিবির ত্যাগ দেয়া হয় এটা কেন দেয়া হয় যে আমরা অধিকার নিয়ে কাজ করলেই কি আসলে শিবির হতে হয় মানে শিবিরটা কি অধিকার নিয়ে কাজ করে বা অন্য কিছু দ্বিতীয় প্রশ্নটা দেখা হচ্ছে হচ্ছে বিভিন্ন সময়ে আপনাদেরকে আমাদের কাছে উপস্থাপন করা হয় আপনারা রক কাটেন বা এমন কিছু কিন্তু কিছুদিন পূর্বে একটি ছাত্র সংগঠনের একটি শাখার প্রধান নিজেকে সরাসরি লাল জঙ্গি হিসাবে লাল জঙ্গির প্রতি উৎপত্ত করেছে আপনাদেরকে আমাদের সামনে যেভাবে রক কাটি হিসাবে উপস্থাপন করে কিন্তু আপনারা সেভাবে আমাদের সাথে উপস্থাপন হন নাই কিন্তু যারা আমাদেরকে উপস্থাপন করতেছে এটা তারা নিজেরাই নিজেদেরকে লাল জঙ্গি হিসাবে উপস্থাপন করতেছে বিষয়টা আপনারা কিভাবে देखतेছেন জি আমরাই বাংলাদেশের তরুণ্য এবং আমরাই সম্ভাবনার মূল উৎস কিন্তু বর্তমানে তারুণ্যের অধপতন হয়েছে বিশেষ করে কিশোর গ্যাং করোনা পরবর্তী সময়ে স্মার্টফোনের আধিক্য এবং মাদকাসক্তি সহ অন্যান্য অনৈতিক দিক আর কি তো এই বিষয়ে ছাত্রশিবির কিভাবে দেখছে আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তারুণ্যের মধ্যে বর্তমানে রাজনীতি নিয়ে একটা বিতৃষ্ণা এবং ঘৃণা তৈরি হয়েছে আপনারা এই বিষয়ে কিভাবে কাজ করে দুইজন বক্তা বলেছিলেন যে তারা এমন একটা ভিশন দেখছেন যেখানে ধর্ষণ তো দূরে চোখে চোখ তুলে তাকাবে না বা খারাপ দৃষ্টি যেটা বলে তেমন বলেছেন তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অর্গানাইজেশন এক্সিকিউট করবে এক্সিকিউশনের প্রসেসটা কি মানে যে ভিশনটা দেখছেন সেটা সম্পর্কে একটু বিস্তারিত একজন ভাই যখন কোয়েশ্চেন করলো যে ট্যাগিং এর বিষয়ে তো আপনি বলছেন যে পাঁচ তারিখের পরের যে বাংলাদেশ এই বাংলাদেশে আপনারা ট্যাগিং চান না তো আমরা শাহবাগ ব্যাপারে জানি কিভাবে শাহবাগের ব্যাপারে আমরা আলোচনা করতে চাই না কিন্তু আপনারা হচ্ছে ঢাকায় একটা এক্সিবিশন করেছেন ওইখানে একটা স্লোগান ছিল শাহবাগী কর তো আপনারাই যদি বলেন যে আপনারা ট্যাগিং চান না কিন্তু আপনারা হচ্ছে এই ওয়ার্ডিংগুলো ইউজ করছেন এটা এটা শাহবাগী এক ধরনের ট্যাগিং শাহবাগ শাহবাগী বলা এটা এক ধরনের ট্যাগিং তো এই জায়গা থেকে হচ্ছে যদি আপনারা বলেন যে আপনারা ট্যাগিং এর রাজনীতি চান না কিন্তু আপনারা এবার অন্য একটা পক্ষকে হচ্ছে এভাবে ট্যাগ দেন এটা তো ঠিক না তো আর এটা হচ্ছে কেন্দ্রীয় সভাপতির কাছে কোশ্চেন যে আসলে আপনারা এটা করবেন কিনা সামনেও দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভ সেটা হচ্ছে যে ক্যাম্পাস যেদিন থেকে শিবির ওপেন হয়েছে শিবির ওপেন হওয়ার পরে মানে বাংলাদেশের জনগণের বা বাংলাদেশের শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান ঠিক আছে কোনো সমস্যা নাই কিন্তু বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট হচ্ছে এরকম যে আমি পাঁচ অক্ট নামাজও পড়বো আমি প্রেমও করবো সেন্টিমেন্ট এরকম আর কি যে আমি একবারে ঢালাও আমি খুব ধর্মও মানতেছি না আবার একবারে ঢালাওভাবে আমি খুব খারাপের দিকেও যাচ্ছি না তো এই জায়গায় মানে এই সেন্টিমেন্টের জায়গায় ধরেন যে জাহাঙ্গীরনগরের যে রাজনীতিটা হয় যে জাহাঙ্গীরনগরের রাজনীতিটা হয় যে বটতলা কেন্দ্রিক সংক্ষেপে সংক্ষেপে করছি একটু বোঝানোর জন্য জাহাঙ্গীরনগরের রাজনীতিটা হয় ট্রান্সপোর্ট এলাকা কেন্দ্রিক যেহেতু ক্যাম্পাসে স্টুডেন্টরা আছে তারা জায়গার নাম চিনবে তো শিবিরের যখন কমিটি হয় শিবিরের নেতৃবৃন্দ যারা বা ফারদার যে পূর্ণাঙ্গ কমিটি হবে ওনাদেরকে হচ্ছে মানে ওনারা ভিজিবল না তো এই ভিজিবিলিটি না থাকলে যে সমস্যাটা তৈরি হয় যে আগে যে কোশ্চেনটা হয়েছিল যে শিবির গুপ্ত রাজনীতি করে তো এখনো ওই কোশ্চেনটা থেকে যাবে যে শিবির তাহলে তৃতীয় কোন পক্ষের উপর ডিপেন্ড করে রাজনীতিটা করতেছে মানে ক্যাম্পাসের রাজনৈতিক জাহাঙ্গীর এটা বা যিনি সভাপতি আছে আমার কোশ্চেন যে ক্যাম্পাসের রাজনৈতিক সিদ্ধান্ত গুলা যেখানে জড়ো হয় বা যেভাবে চিন্তা করে একটা এজেন্ডা যখন সেট করে যে আমরা কিভাবে মুভমেন্ট করব যে প্লেস গুলোতে বসে ওইখানে হচ্ছে শিবিরের নেতৃবৃন্দরা বসেন না আড্ডা দেন না গল্প করেন না আমি বলছি না যে তো এই জায়গায় আমরা চাই মানে আমরা চাই যে এই ব্যাপারগুলো ক্লিয়ার হতে তাহলে গুপ্ত রাজনীতির যে বিষয়টা সেটা হচ্ছে আমার মনে হয় না সামনে থাকবে আমার তিন নম্বর কোশ্চেন হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা আপনারা সবাই চান বলেন তো জামাত ইসলামের সাথে আপনাদের কানেকশন আছে জামাতের আমির সব জায়গায় বক্তব্য বলে যে আপনারা হচ্ছে একটা ইসলামী সমাজ ব্যবস্থা চান এবং সেটা হচ্ছে যে মদিনা চলেছে সেইভাবে উনি অনেক অনেক বিভিন্ন জায়গায় সেটা বলেছেন কিন্তু এখন পর্যন্ত গণতান্ত্রিক ওয়েতে শিবির কিংবা জামাত মানে তাদের ইসলামিক রাষ্ট্র ব্যবস্থাটা কেমন হবে এটা আসলে পরিষ্কার করতে পারি ধন্যবাদ আমরা পরিষ্কার করতে পারি আমরা শিবির এবং জামাত ইসলাম দুজনের কাছে আপনারা যেহেতু ইসলামিক ছাত্র সংগঠন তো ইসলাম একমাত্র ছাত্র একমাত্র শাসন ব্যবস্থাকে সমর্থন করে যেটা হচ্ছে খিলাফত সরাসরি খেলাফতকে সমর্থন করেন তো এক আপনারা ইসলামিক সংগঠন হিসেবেও আমি মনে করি যে আপনারাও খেলাফতকে সাপোর্ট করেন তারপরও আপনারা কেন সাধারণ নির্বাচনে যেতে চাচ্ছেন অর্থাৎ গণতান্ত্রিক সিস্টেম যে ব্যবস্থা তার মধ্যে কিভাবে আমার প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশে যখন ছাত্র রাজনীতি চলে তখন হচ্ছে আমরা সবাই চাই সাধারণত যে সব ছাত্র রাজনৈতিক দলগুলো বা যারাই আছেন সবাই একটা সহাবস্থান থাকবে কিন্তু যখন হচ্ছে মাঠ পর্যায়ে রাজনীতি হয় তখন হচ্ছে বিভিন্ন পার্থক্য দেখা দেয় এর সেটা আইডিওলজিগত দিক দিয়ে হোক বা হচ্ছে ছোট কোনো ক্ষুদ্র ঘটনা নিয়ে হোক আজকে ভাইয়ারা যখন কথা বলছেন বেশ ভালো লাগলো যে হচ্ছে তারা বেশ দারুণ ভাবে কিন্তু আমার হচ্ছে এই জায়গায় যে আমাদের ক্যাম্পাসে বলি কিংবা অন্যান্য ক্যাম্পাসে বলি সেই ক্যাম্পাস গুলায় অন্যান্য রাজনৈতিক দল বলি বা বিভিন্ন মতের মানুষের সাথে বিভিন্ন ঘটনায় যখন মতবিরোধ বা হচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে সেই ঘটনাগুলো ডিল করার ক্ষেত্রে বা শান্তি বজায় রাখার ক্ষেত্রে আসলে ইসলামী ছাত্র শিবিরের ভূমিকাটা রাখার শিবির ট্যাগিং এর অধিকার এটা তো এর আগে একটা কোয়েশ্চেন ছিল আমার মনে হয় সেখানে অ্যাড্রেস করার চেষ্টা করেছি আমরা এই ট্যাগিং এর কালচার গুলো আসলে টোটালি আহ উঠিয়ে দিতে চাই আর রক কাটার ইস্যুটা এনেছেন লাল সন্ত্রাসের ইস্যুটা এনেছেন তো রক কাটার ইস্যুটা তো যদি প্রপাগান্ডা হিসেবে নিপাগান্ডার তো কোনো আনসার হয় না একটা মিথ্যা জিনিসের কি কোনো আনসার হয় আনসার তো সেটাই হয় যেটা হচ্ছে কোনো না কোনো উপাদান খুঁজে পাওয়া যায় তখন সেটাকে ডিফেন্সিভ জায়গা থেকে সেটাকে ক্লারিফিকেশন দেওয়া হয় তো যেটা মিথ্যা মিথ্যার কোনো ক্লারিফিকেশন হতে পারে না আর রক কাটারি সেটা যদি আপনি রাজশাহী ইউনিভার্সিটির মানে একটা পত্রিকা নির্দিষ্ট একটা পত্রিকার কোড থেকে বলুন যে পত্রিকার রিপোর্টটা একটু মনোযোগ দিয়ে পড়বেন জাস্ট শুধু হেডিং দিয়ে পড়বেন না আমাদের বাংলাদেশে যেটা হয় মিডিয়াগুলো মারাত্মক লেভেলে ম্যানিপুলেশন করে যখন তারা হেডিং ঠিক করে এটাও দুর্ভাগ্য এবং এটা ফেসিবাদের একটি বহিঃপ্রকাশ তার মানে হেডিং টা না পড়ে আপনি টোটাল রিপোর্টটা পড়বেন মনোযোগ দিয়ে পড়বেন একটু নোট ডাউন করে করে পড়বেন আমি অনুরোধ করব সেখানে খুঁজে পাবেন না কোন নির্দিষ্ট ব্যক্তির নামে অভিযোগ করা হয়েছে ছাত্র শিবির করেছে তো ছাত্র শিবির কি আসলে এটা কি এটা কি হাওয়ার উপরে চলে তো কোন কোনো ব্যক্তির মাধ্যমে রিপ্রেজেন্টেশনটা হয় কোন একজন ব্যক্তি অপরাধ করে আর এখন আপনি যখন ব্যক্তির ক্ল্যারিফিকেশন আসেন আমার কথা আসুন বা সাদিক ক্যামের কথা সাদিক ক্যাম যখন আত্মপ্রকাশ করলো তার হলের অনেক ছাত্ররা তার বন্ধুরা বলতেছে যে আমাদের মধ্যে সবচেয়ে ভালো বন্ধুটা হচ্ছে সে তো তার অনেকগুলো কারণ তারা ব্যাখ্যা করেছে কিন্তু

বিভিন্ন গুপ্ত সংগঠন হচ্ছে জঙ্গি এক অনেক একই কিন্তু এই কাজটা হয়েছে তো এটা নিয়ে যেহেতু একটি বন্ধু ছাত্র সংগঠন হিসেবে আমরা তাদেরকে মনে করি আমার মনে হয় তারা ভুল রাস্তা ধরে হাঁটছেন এবং এটা তাদের জন্য কখনো ভালো হবে না আসলে পরিস্থিতিকে অবজার্ভ করতে হয় সাইকোলজি পাঁচজনের মধ্যে থাকবে না আমি যেতে পারবো আমরা সকল ছাত্র সংগঠনকে এই কম্পিটিশনে আসার জন্য সবই অনুরোধ জানাবো লাল সন্ত্রাস নীল সন্ত্রাস দিয়ে আসলে কখনো ভালো কিছু করা সম্ভব হবে না এরপরে আপনি রাজনীতি নিয়ে ব্রিটিশ নিয়ে কোনা একজন ভাই প্রশ্ন করেছেন তো রাজনীতি ব্রিটিশটা তো দুর্ভাগ্য আমাদের যারা রাজনীতিবিদ তাদেরকে আমি দায়টা দিব এবং তারাই দায়ড়াতে পারবে না তাদের কারণে রাজনীতিপতি এত ব্রিটিশ হয়েছে আর ছাত্র রাজনীতিতে হয়েছে আমাদের মতো আমাদের লেবাসে কিছু লোকজন ছাত্র রাজনীতির চয়ারে বসেছে বসে এটাকে মারাত্মক লেভেলে কোরাপ্টেড করেছে এবং এটাকে করেছে হচ্ছে নিজের নিজেকে বড় করার অর্থাৎ মানুষকে কোনো অধিকার দেওয়া না মানুষের অধিকার নিয়ে কাজ করা না মানুষের স্বার্থে কাজ করা না বরং নিজের স্বার্থকে কত বেশি চমৎকার ভাবে গ্রহণ করা সেটার জন্য ছাত্র রাজনীতি ব্যবহার হয়েছে তো আমরা আশা করি আমি আমার বক্তব্যে এই পয়েন্টটা নিয়ে এসেছিলাম আমরা এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি যে বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং রাজনীতির সংজ্ঞায়নটা আমরা নতুন করে দাঁড় করাবো এবং সেটা পাঁচই আগস্ট পরবর্তী মানুষের প্রত্যাশিত যে রাজনীতি তারা চায় সেভাবে আমরা দাঁড় করাবো ইনশাল্লাহ এটা আমরা পারবো বলে আশা রাখছি নারীদের প্রতি খারাপ দৃষ্টি তাকাবে না এটা আমরা কিভাবে নিশ্চিত করব। তো এখন পর্যন্ত আপনি একটা সার্ভে করতে পারেন আপনার ক্যাম্পাসে যাদেরকে ছাত্র শিবির হিসাবে আপনি পাচ্ছেন তারা এই জায়গাটাতে কতটুকু আসলে তারা স্টিল আছে আর যারা ছাত্র শিবির বাহিরের অঙ্গনে সেটা দিয়ে আপনি করতে পারেন অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন যে এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো রিপোর্ট হয়েছে এটা খুব ইজি এটা ওপেন সোর্সে পাওয়া যাবে যত ধরনের রিপোর্ট আছে যে দর্শনের সাথে ছাত্র রাজনীতি অথবা ছাত্র সংগঠন সেখানে আপনি ছাত্র শিবিরের নাম খুঁজে পাবেন না এটা আমি নিশ্চয়তা দিচ্ছি পাশাপাশি আপনি অসংখ্য ছাত্র সংগঠনের নাম খুঁজে পাবেন তাহলে এখানে আমাদের ইন্টারনাল এক ধরনের আমরা ট্রেনিং এর ব্যবস্থা করি যার মধ্য দিয়ে তার ভিতরে এই অনুভূতিটা তৈরি হয় তার ভিতরে এই ভয়টা তৈরি হয় যে আমি যে কাজটা করব। এটা যদি আমার সোসাইটি সাপোর্ট না করে এটা যদি আমার ফ্যামিলি সাপোর্ট না করে এটা যদি আমার মূল্যবোধ সাপোর্ট না করে সেই কাজটা কখনোই আমি করব না এবং এটা আমার জন্য অপরাধ হিসেবে বিবেচনা করেই আমরা সেই কাজগুলো থেকে বিরত থাকি তো এই জায়গাতে আমি ধর্মীয় মূল্যবোধের কথা বলবো আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন আপনি হিন্দু ধর্ম কখনোই বলবে না একজন নারীর প্রতি আপনি খারাপ কোন চিন্তা খারাপ কোন দৃষ্টি অথবা খারাপ কোনো মূল্যবোধ লালন করবেন বরং হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম আপনাকে নারীর প্রতি ভালো মূল্যবোধের কথাই বলবে আর ইসলাম সে জায়গায় সবচেয়ে বেশি প্রমাণ করছে এটা আপনার কোনো আমার বক্তব্য না অথবা কোনো এটা জাস্ট স্টেটমেন্ট না ইসলাম যখন পৃথিবীতে এসেছেন সেই সময়টা নারীদেরকে সবচেয়ে অবহেলিত নির্যাতিত হিসেবে বিবেচনা করত এবং এই ইতিহাস আপনি নিঃসন্দেহে জানবেন যে ওই সময় কারো যদি নারী সন্তান জন্ম নিত এটাকে তারা মারাত্মক লেবে নিজের মনে করতো এবং সেই নারী সন্তানকে তার জীবন্ত কবর দিত এরকম অসংখ্য ইতিহাস ইসলামের ইতিহাসে আছে কিন্তু রাসুল্লাহ সাল্লাম এসে নারীদেরকে

এটাকে আমরা শাহবাগী ট্যাগিং এ বলছি না আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন যে শাহবাগটা আসলে কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছিল যে শাহবাগের মূল তত্ত্বটা কি ছিল থিওরিটা কি ছিল তারা বলছে যে আমি কোনো বিচার চাই না আমি ফাঁসি চাই এর চেয়ে বড় ফ্যাসিবাদী আচরণ কিছু আর হতে পারে এবং সেই শাহবাগ তার এজেন্ডা বাস্তবায়নের মধ্য দিয়ে আজকে আমাদেরকে চব্বিশের এই প্রেক্ষাপটে এসে শত শত হাজার হাজার মায়ের বুক খালি করতে হয়েছে যদি সেদিন আমরা শাহবাগকে থামাতে পারতাম সবাইকে যদি পরিশুদ্ধতা বাধ্য করে করতে পারতাম তাহলে আজকে আমাদেরকে চব্বিশে এসে হাজার হাজার মায়ের বুক এভাবে খালি করতে হতো না তো আমরা শাহবাগকে মূলত একটা এখানে সিম্বলিক অর্থে মিন করছি এটা কোনো ধরনের ট্যাগিং কোন ব্যক্তির সাথে জড়িত না বরং এটা প্যাসিবাদের সাথে জড়িত আর গোসল কর দ্বারা আমরা যেটা মিন করছি সেটা হচ্ছে যে আসলে পরিশুদ্ধতা এখানে গোসল করা মানে হচ্ছে তাকে পানিতে ডুবাইতে হবে অথবা পানিতে গোসল করতে হবে সেটা তা না মূলত ফ্যাসিবাদকে মূলত ফ্যাসিবাদকে একটা সিম্বলিক অর্থে পরিশুদ্ধ হয়ে বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশে রাজনীতি করতে হবে বাংলাদেশের নাগরিক হিসেবে ভূমিকা রাখতে হবে আর মূলত এটিকে মিন করেছে না আপনাদের ভাই থেকে ওনার প্রশ্ন উত্তরগুলো নিতে যাচ্ছি সম্মানিত কেন্দ্র সভাপতি একটা প্রশ্নের উত্তরে বলেছেন যে শিবির পরিবেশ তৈরি করতে চায় ব্যাপারটি কি আর একটি প্রশ্ন আমাকে করা হয়নি কিন্তু ওটা একটু এটা দিয়ে শুরু করলে সুবিধা হবে একজন ভাই প্রশ্ন করেছেন প্রেম করবে তার ইচ্ছা করবে শিবির এই আর এইটা একসূত্রে গাথা দেখুন আপনি প্রেম করবেন শিবির বাধা দিবে কি জন্য সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আইনগত আইনgotoভাবে সে পাশ যে এটা লেখা জানা সত্ত্বেও আমি খাচ্ছি বাংলাদেশের ভোক্তা অধিকার আইন মোতাবেক সিগারেট কোম্পানি দায়ী নয় কারণ এটা খেলে যে অসুস্থ হয়ে যাবে এটাই গায়ে লিখে দিয়েছি এরপরে যদি কেউ খেয়ে মরে এতে কোম্পানি দায়ী মাদক মুক্ত হওয়ার জন্য এবং বিয়ের আগে পর সাথে বিশেষ সম্পর্ক স্থাপন না করার জন্য কোরআন সন্ন্যার এলেমের ট্যাগ আপনার অন্তরে লিখে দিবে এরপরে আপনি কি করবেন না করবেন না এটা আপনার ব্যাপার হাত দিয়ে নিষেধ করবে না কোন জুটিকে তুলে দিবে না যে ওঠো কে হয় তোমার এটা করবে না কিন্তু সিম্পোজাম করে আপনার মনের মধ্যে এই অনুভূতি তৈরি করে দেবে যে আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে কোনো তোমার প্রথম চোখ যদি সুন্দরী নারীর দিকে যায় এটা তোমার চোখ আরেকবার যদি দেখতে মন চায় দ্বিতীয়বারের চোখটা শয়তানের চোখ এই হাদিসটি জেনারেল লাইনের পর কেউ জানতো না ছাত্র শিবির না থাকার কারণে এই পাঁচটি বছর কারো কোরআন হাদিস জানার কোন সুযোগ ছিল না এখান থেকে পাশ করে গিয়ে চাকরিতে ঢুকবে ওর লাইনের ছাত্র শিবির একটি আলেমের মতো তৈরি করতে চায় এই অনুভূতি আপনার মধ্যে তৈরি করে দিলে মাদক খেতে লজ্জা পাবেন আর যে প্রশ্ন করেছেন ওটাও তখন লজ্জার কাজ হবে আমাদের সময় তো গার্লফ্রেন্ড থাকাটা ক্রেডিটের কাজ হতো আর না থাকাটা আমার তো খুব থেকে আমি তো একত্রিশ ব্যাচ দুই হাজার দুই থেকে আট পর্যন্ত ছিলাম তো আমার বন্ধু বান্ধবীরা মোটামুটি নিশ্চিত থাকতো কি এই ছেলেটা ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স কোনো খোঁজখবর নাই কেন ডানে কেউ নাই তা আমার বন্ধুরা বলতো কি নিশ্চিত বগুড়ায় আছে কেউ তাছাড়া কেমনে সম্ভব সম্ভব তোমরা বিকালে মুক্ত আর আমরা ভারসিড়ির বাসে চড়ে ঢাকায় যেতাম কোরআন পড়তে হাদিস পড়তে কারণ এই ক্যাম্পাসে আমাকে কোরআন পড়তে দেওনি হাদিস পড়তে দেওনি এই কোরআন আর হাদিস পড়ার জন্য ঢাকায় যেতাম